আমি তো এই ঘটনার পাশেই না, আমি পিলখানা না, আমি ছিলাম প্রত্যন্ত পার্বত্য এলাকা খাগড়াছড়ি। এখানে হত্যাকাণ্ড হয়েছে পিলখানায়, অথচ হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। নিরপরাধে আমাদেরকে জেল দিয়ে চাকরিচ্যুত করছে। আমি অত্যন্ত দুর্বিষহ জীবন যাপন করছি আজকে, অত্যন্ত মানবেতর জীবন যাপন করছি। তাই মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করে আমাদেরকে সুষ্ঠু সুন্দর জীবন যাপন করার সুযোগ দেওয়ার জন্য। না, কোথাও কোনো বিদ্রোহ হয়নি। সৈনিকের একটা নিয়ম আছে সব সময়, সৈনিক একজন কমান্ডারের বাঁশির হুইসেলে একত্রিত হয়, আবার তার আদেশেই করে। আমরা ঠিক ওই দিনও ওইভাবেই কাজ করছি। তাহলে আমার চাকরি তখন 22 বছর, এই 22 বছর চাকরিতে আমি এই যে হুইসেলের আদেশ পালন করছি, এই হুইসেলের আদেশ পালন না করলে আমার অপরাধ হবে। অথচ 9 সালের এই ফেব্রুয়ারির 24 তারিখ বা 25 তারিখে এক হুইসেলের আওয়াজে আমরা তার আদেশ শুন না, এটা কি আমাদের অপরাধ হবে? একে কি বিদ্রোহ বলা যাবে? তাহলে সেই 21 বছর এই হুইসেল যার আদেশ আমরা পালন করছি, যার কমান্ডের মাধ্যমে আমরা পরিচালিত হতাম, ওই চ্যানেল আমরা সবসময় মেনটেন করছি, ওই দিনও তাই করছি। আমি পুরো 3 বছর অর্থাৎ 1096 দিন আল্লাহ পাকের কাছে সবসময় এই বিশ্বাস আমার ছিল, বিশ্বাস এখনও আছে এবং থাকবে। আল্লাহর উপর যে যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, এইটা নেই বিচার আমরা একদিন পাবো ইনশাল্লাহ। এবং আমরা আমাদের অধিকারের কথা দেশের মানুষকে, প্রশাসনকে, সরকারকে তুলে ধরতে পারবো ইনশাল্লাহ। সেই সুযোগ আল্লাহ পাক আজকে করে দিয়েছেন, আমরা সবার সাথে এই কথাগুলি শেয়ার করতে পারছি। আমি ছিলাম লান্স নায়েক, আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম ফারুক। জেল থেকে বাহির হওয়ার পর আসলে প্রশিক্ষিত সৈনিক, ব্যবসা সম্পর্কে তো আর অভিজ্ঞতা নেই। আমি ছোট একটা ব্যবসায় অংশগ্রহণ করছিলাম, শুরু করছিলাম। তো যেহেতু সৈনিকের চাকরি করছি, ব্যবসাটা আসলে সৈনিকের জন্য হয় না। ওই ব্যবসায় আমি অনেক লস খেয়ে 17 সালে আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেছি, এখনও কর্মরত আছি। ওই কর্ম দিয়ে আমার পরিবার নিয়ে অতি কষ্টের দিন অতিবাহিত করছি।
আসলে ফিরে পাওয়ার প্রশ্নই ওঠে না।
চেষ্টা করা হয়েছে না, চেষ্টা করা হয়েছে, কিন্তু সরকার থেকে আপিল গ্রহণ করেনি,
চেষ্টা করা হইলেও সরকার আমাদের মুখ বন্ধ করে দিয়েছিল, আমরা কখনো মুখে প্রকাশ করতে পারিনি।
বন্ধ করে রাখছে। কোনো ধরনের কোনো আপিল, কোনো কোর্ট বা।